নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি এখানে দেখুন চিংড়ি মাছ, মাংস, ডিম ও মাশরুম দিয়ে আজকে একটা দারুণ কেক বানাবো। এখানে দেখুন আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোর কুচোনো। আমার আজকে একটা বিশেষ দিন আছে, ওই জন্য আমার পাড়ার বাচ্চারা বায়না করেছে তোমাকে একটা কিছু বানিয়ে দিতেই হবে। আমি পয়সা দিয়েছি, আমি তোরা কিনে খা, না তোমাকে কিছু বানিয়ে দিতে হবে। তাই আমি আজকে চিন্তা করলাম এইগুলো দিয়ে একটা কেক বানিয়ে ওদেরকে অবাক করে দেবো, তাই না? চলুন তাহলে শুরু করি। ছোটো ছোটো করে কেটে নেবো। বাকি কী কী দেবো সেটা আমি করতে করতে দেখিয়ে দেবো। আরও কিছু দেবার আছে এর মধ্যে। দুটো মাশরুম তুলে নেবো, এতগুলো দেবো না। মাশরুমটা একটু বয়েল করে নেবো। আর এই গানটা আমার খুব প্রিয় গান, তাই আমার বিশেষ দিনে আমি এই গানটা চালালাম।
ও মামা, আমাদের জন্য কি করছো?
তোরা আর জ্বালাস না তো, তোদের একটা বিশেষ জিনিস করছি, যখন দেবো তখন দেখতে পাবি, যখন খাবি।
আরে কি করছো বলো না। আচ্ছা ঠিক আছে।
নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে না মুখে পড়বে, বাচ্চারা খাবে তো, তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। গোলমরিচও দেওয়া যায়। একটু চিকেন মশলা দেবো, গন্ধটা বেশ ভালো হবে। তাপটা কমিয়ে দিচ্ছি, এটা রসটা শুকনো হোক, এই জলটা শুকিয়ে গেলে তাহলে আর আস্তে গন্ধ বেরোবে না। চিনি আছে, দই ফাটানো, তেল খুব ভালো করে ফেটাবো। একটু করে ময়দা দেবো আর নাড়বো। সামান্য একটু নুন দিলাম, খাবার সোডা, বেকিং পাউডার। খাবার সোডাটা একটু কম দিয়েছি, বেকিং পাউডার একটু বেশি আছে। এটা ঠান্ডাও হয়ে গেছে। তেল বেরাস, ভালো করে গরম করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। তাপটা কমিয়ে আমি 20 মিনিট রেখে দিলাম। ঘরে ঢুকেছি, পুরোপুরিভাবে ঘর আমার গোছানো হয়নি, সব দেখুন পোটলা পোটলা হয়ে রয়েছে। যতটা পেরেছি করেছি, এখনও অনেক কাজ বাকি আছে ঘর গোছাতে। দেখুন ঘরের কি অবস্থা, পোটলা পোটলা করে রেখে দিয়েছি। ঠাকুরটা আর বিছানাটা গুছিয়েছি। এই দেখুন এখনও কিছু ঠাকুর বাকি আছে, খাটের তলায় সব ভর্তি জিনিস। দেখি লাগছে না, তার মানে এটা আমার হয়ে গেছে। এটা ঠান্ডা হোক। হ্যাঁ, আজ আমার জন্মদিন, হ্যাপি বার্থডে। কত সবাই এসেছে, দারুণ তৈরি হয়েছে। সব বাচ্চারা এসে গেছে আনন্দ করতে। আবার যে চিকেন মাছ সব যা ছিল সব ওপর ওপর দিচ্ছি, বাচ্চারা খাবে, খুব খুশি হবে। আমার নামটা পুরো চেঞ্জ করে দিয়েছে। আমার সব পাড়ার ছোটো ছোটো বোন দিদি সব রয়েছে, এতগুলো সব বোন দিদি সবাই রয়েছে। অনেক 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 ধন্যবাদ।